আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের হাতে আছে মুবিকম ব্র্যান্ডের আরেকটি টিডাব্লিউএস, যেটির মডেল হলো জি সেভেন্টি। তো এতে থাকছে কিছু ইউনিক ফিচার্স। তো যার মধ্যে ফার্স্টে আছে ইএনসি। এখন যারা ইএনসি সম্পর্কে না জানেন তাদের উদ্দেশ্যে বলছি, ইএনসি হলো এনভায়রনমেন্টাল নয়েজ ক্যান্সেলেশন। এটির কাজ হলো আপনাদের এনভায়রনমেন্টে যেসব নয়েজগুলো আছে সেটিকে এটি ফিল্টার করে তারপর আপনার কানের ভিতরে প্রেরণ করে, যার ফলে কিন্তু চারপাশে যে নয়েজগুলো সেগুলো অনেকাংশেই কমে যায়। এবং তার পাশাপাশি এতে থাকছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি, যার কানেক্টিং স্পিড কিন্তু খুবই ফাস্ট। বক্স থেকে বের করার সাথে সাথে কিন্তু আপনার ডিভাইসের সাথে এটি পেয়ার হয়ে যাবে। এবং এর সাথে থাকছে আপনাদের থার্টিন মিলিমিটারের ড্রাইভার, যার ফলে কিন্তু আপনারা খুবই বেজ একটি সাউন্ড পাবেন। এবং এতে থাকছে সেভেন টু এইট আওয়ার্সের মিউজিক প্লেব্যাক টাইম অথবা Talk Time, এবং থাকছে ওয়ান এইট্টি আওয়ার্সের Standby Time, যার ফলে কিন্তু আপনারা এর থেকে অনেক ভালো পরিমাণ ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো এখন যদি আমরা আনবক্সিং কন্টেন্ট নিয়ে আলোচনা করি, তো সেক্ষেত্রে আপনারা বক্সের ভেতর টিডাব্লিউএসকে পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন একটি স্ট্র্যাপ, যেটির মাধ্যমে কিন্তু আপনারা এটিকে হাতে ঝুলিয়ে অথবা যে কোনো জায়গায় ঝুলিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন। এবং তার সাথে থাকছে একটি টাইপ সি চার্জিং পোর্ট। তো এখন যদি আমরা বিল্ড ম্যাটেরিয়াল নিয়ে আলোচনা করি, তো ফার্স্টেই বলতে হয় লুক অ্যাট this, খুবই কিউট, খুবই ইউনিক এবং খুবই ফিউচারিস্টিক দেখতে কিন্তু এটি, যা ফুললি কিন্তু ট্রান্সপারেন্ট গ্লসি প্লাস্টিক বিল্ড, এবং এর বার্সগুলোও কিন্তু গ্লসি প্লাস্টিক বিল্ড করা হয়েছে এবং ট্রান্সপারেন্ট, যার ফলে কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে। এবং এর বক্সে কিন্তু ফ্রন্টে একটি ডিসপ্লে পেয়ে যাবেন, সেটি কিন্তু আপনাদের চার্জিং ইন্ডিকেটর, এবং এর টিডাব্লিউএসগুলোর উপর কিন্তু আপনারা দুটি এলইডি ইন্ডিকেটর পেয়ে যাবেন, যার ফলে আপনারা কানেক্টিং অথবা ব্যাটারি চার্জিং অথবা পেয়ার হয় কীভাবে সেটা কিন্তু বুঝতে পারবেন। এবং টিডাব্লিউএসগুলো কিন্তু খুবই লাইট ওয়েট, যার ফলে এটিকে কানে পরেও কিন্তু যথেষ্ট কমফোর্টেবল ফিল করবেন। এবং এর টিডাব্লিউএসগুলোর উপরে কিন্তু টাচ সেন্সিটিভ এরিয়া রয়েছে, যার ফলে কিন্তু আপনারা বেসিক যেসব কাজগুলো আছে, music play, pause, call reject, call receive থেকে শুরু করে নেক্সট, প্রিভিয়াস সব কাজে কিন্তু এর মাধ্যমে করে নিতে পারবেন। এখন যদি আমরা সাউন্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে চাই, তো এতে কিন্তু আপনারা একটি বেজ হেভি ভি শেপড সাউন্ড পেয়ে যাবেন, যার লোসগুলো খুবই ক্লিয়ার ছিল এবং খুব ডিপ ছিল, এবং মিডসগুলো যথেষ্ট পরিমাণ ক্লিয়ার ছিল, এবং তুলনামূলক বেজের কারণে হালকা লাউডনেসটা একটু কম মনে হয়েছে, এবং এর হাইসগুলা মানে ট্রেবলটাও কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো ছিল। তো সাউন্ড কোয়ালিটি নিয়ে যারা যারা চিন্তা করছেন যে সাউন্ড কোয়ালিটি কেমন হবে, তো এই বাজেটের সাউন্ড কোয়ালিটি মোটামুটি ভালোই বলা চলে। তো এই টিডাব্লিউএসটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং এটি অর্ডার করতে কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।